আজকে আঠেরো তারিখ, লেকে আমাদের দুটো হিট। প্রথমটা তাহলে একটা কাঁটা আছে বাপিদা তলায় আসছে দুজনা, ঠিক আছে।
হুম, দুজনে আরামসে আসছে। দিকে দিকে। আরে।
আঠেরোই জানুয়ারি দু হাজার চব্বিশ বৃহস্পতিবার আমরা লেকে মাছ ধরতে গেছিলাম। আমরা দুটি রুই মাছ পাই, তার পুরোটা তুলে ধরেছি, আপনারা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
এটা হচ্ছে
হচ্ছে আমাদের লেকে বাচ্চুদায়ের দোকান, ডিম পাওয়া যাচ্ছে না কোথাও, অবশেষে বাচ্চুদাই আমাদের ভরসা। বাচ্চুদা আজকে চুয়ান্ন নম্বর সিট পেয়েছি, দেখি কি হয়।
এখন কাজ হচ্ছে হচ্ছে তো।
ঠিক আছে দাদা, দেখি। আর এটা হচ্ছে বাচ্চুদার কন্ট্যাক্ট নাম্বার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
এই নাম্বারে ফোন করলে অ্যাভেলেবেল আপনাকে পাওয়া যাবে।
হ্যাঁ, ওপরেরটা ফোন করলে আমাকে পাওয়া যায়, আর নিচেরটা ওই ছেলেটা আছে, ওটা ওই ইয়ে টাকা পাঠাবার জন্য।
আচ্ছা, ফোনপে, গুগল পে এই সমস্ত কিছু নিচের নাম্বারে, আর ওপরের নাম্বারটা হচ্ছে আপনাকে ডিরেক্ট ফোন করলে আপনার সঙ্গে কথা বলা যাবে। ঠিক আছে দাদা, ছোট্ট দোকান কিন্তু খুব হেল্পফুল। আঠেরোই জানুয়ারি বৃহস্পতিবার, আজকে নিম্নচাপের ওয়েদার। আমি আর বাপিদা, এই যে বাপিদা, আমরা লেকে এসে পৌঁছে গেছি। আর জায়গাটা নিশ্চয়ই যারা শিকারী তারা মনে হচ্ছে চিনতে পারছে কোন জায়গায় আছি। এই যে আমাদের সিট নাম্বার হচ্ছে চুয়ান্ন। আমাদের প্রথম টোপ গাঁথা চলছে, আমাদের টোপ গাঁথা প্রায় কমপ্লিট।
সাকসেস। চলো, কল ঘুরছে। আরে কল ঘুরছে কি!
গরম প্যাটিস আছে,
চলো চলো চলো।
বলো চিকেন ভেজ আছে, গরম প্যাটিস,
অবশেষে এখন কটা বাজে দাদা? পাঁচটা। মানে দীর্ঘ প্রতীক্ষার পর আমরা পেয়েছি একটা টান, দেখা যাক কি ওঠে। আমি দেখলাম একবার এ করে তারপর আরেকবার নিয়ে বেরিয়ে যাচ্ছে, পুরো কলের মাথা তুলে দিচ্ছে। সেই সময় টানটা হয়েছে। হ্যাঁ, ওই জন্যই জাম বেড়েছে, নাহলে সুতো নিয়ে দৌড়তো।
গরম প্যাটিস আছে, গরম প্যাটিস আছে, গরম চিকেন ভেজ, গরম প্যাটিস আছে,
বসিয়ে দাও, বসিয়ে দাও, বসিয়ে দাও।
এ কেটে আছে। হ্যাঁ ঠিক আছে, ব্যাস ব্যাস ঠিক আছে। দেখা যাচ্ছে, দাঁড়া,
ঠিক আছে ঠিক আছে, আগে আসবে, ঘাঁটি আছে, অনেক কিছু রয়েছে।
অনেক দূরে আছে।
ল্যান্ডিং রেডি রাখো, ল্যান্ডিং
ল্যান্ডিং লাগবে না, হাত দিয়ে উঠবে।
লাইভ লাইভ হচ্ছে পুরো।
ভিডিও হচ্ছে,
হ্যাঁ দাদা লাইভ করে তো অনেক বড়।
মাছটা উঠবে
subhas sarobar
গরম প্যাটিস আছে,
লাগে রুই মাছ।
গরম প্যাটিস আছে।
হ্যাঁ রুই মাছ, রুই মাছ।
রুই রুই দেখা দেখা
এই চুপ রয়ে বাবু, চুপ রয়ে।
ঝাঁঝিটা লাগছে আর দৌড়চ্ছে। ঝাঁঝির গোড়ায় এসে দাঁড়াচ্ছে, এখানে ফাঁকা আছে, ফাঁকা দিয়েই গলাতে হবে
ফাঁকা দিয়েই তো আস্তে আস্তে যাবে, আমি আস্তে আস্তে না, কোনো তাড়াহুড়ো করবো না।
না।
আস্তে আওয়াজ বাজ না হয় না,
দাঁড়াও, যখন আমি বলবো তখন
জানি
দাঁড়াও,
ঝাঁঝির ওপরে তুলে দাও।
হয়ে গেছে।
শেষ।
দাঁড়াও দাঁড়াও। হ্যাঁ, এবার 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 হাত দাও, সরে।
কাটা আরো সাইডে ফেলে দাও, ফেলে দাও, হ্যাঁ
কাটার সামনে ধরবা না, ফেলে দাও ফেলে দাও। ব্যাস।
তোলা হয়ে গেছে। শুধু দাঁড়া, বন্ধ করো না।
এখনো বাকি, এখনো বাকি। এক
আমি জানি রুই মাছ দেখে উঠবে না।
না, আগে তো আগে আমি আমি আগে, তারপর তো তারপর তুমি তুলবা।
চলো আগে তোলো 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 তোলো, কোনো অসুবিধা, দুজন একসঙ্গে চলো। তাহলে একটা কাঁটা আছে বাবিদা তোলায় আসছে দুজনা, ঠিক আছে।
হুম, দুজনে আরামসে আসছে। দিকে দিকে।
শেষবেলা এটা আনন্দ করে। সুতো কি যাচ্ছে না আসছে? এখনো তো যাচ্ছে।
এখন ভিডিও বন্ধ করো, ভিডিও বন্ধ করো, ভিডিও বন্ধ করো।
হিট হিট সুপার হিট আজকে। এ বাপিদা, যেটা করতে হবে আজকে আঠেরো তারিখ লেকে আমাদের দুটো হিট।
হুম,
প্রথমটা প্রায় পাঁচ প্লাস, তারপরেরটা এটা প্রায় আটের ওপরে শেষ বেলায়।
পাল্লা আট।
আর এই যে আমাদের বাপিদা, এখন বৃষ্টি পড়ছে, দারুণ হয়েছে।
বলো।
আজকে লেকের সেরা মাছ, আটের ওপরে, কোনো কথা হবে না।
হুম হুম হুম
আর এইটা হচ্ছে আমাদের প্রথম হিট, এটা প্রথম হিট, এটাও পাঁচের ওপরে।
প্রথম ইট। হুম হুম।